নমস্কার, যে বই পড়ব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজকে আমি এমন দুটি বইয়ের কথা আপনাদেরকে বলবো যা আট থেকে আশি সবারই ভালো লাগবে। দেব সাহিত্য কুটিরের বই, দুটি গল্প সংকলন। প্রথমটি হচ্ছে রাজকুমার, প্রখ্যাত লেখক রাজকুমার মৈত্রের ঝড় জল বৃষ্টি। দেখতেই পাচ্ছেন কি সুন্দরের প্রচ্ছদ। এই বইটি আছে বেশ কিছু অসাধারণ গল্পের সংকলন, অসংখ্য ভেতরে অসংখ্য সুন্দর সুন্দর ছবিতে ভরা রয়েছে। আসুন এই গল্পগুলো কি কি গল্প আছে জেনে নিই। নীলু আর মুংলির কাহিনী রয়েছে, এটি একটি সুন্দর একটি করুণ কাহিনী রয়েছে। এছাড়া বাড়ি থেকে পালিয়ে, পরিণতি, দোষ, জলদস্যু, মিলন, আত্মরক্ষা প্রভৃতি নানা রকমের গল্প রয়েছে। তার সঙ্গে পরিণতি এবং হারেমের শয়তান বলে একটি ভয়ঙ্কর একটি ভূতের গল্প রয়েছে রাজকুমার মৈত্রের এই বইটি ঝড়জল বৃষ্টি, দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত। একশো টাকার মতো দাম, খুব কম দাম, কিন্তু অসাধারণ কিছু গল্পের সংকলন। রাজকুমার মৈত্রের আরও অনেক ভালো ভালো বই রয়েছে। তার মধ্যে আরেকটি বই রয়েছে মহুয়া বড় মিষ্টি বলে একটি রোম্যান্টিক বই রয়েছে। আমি যদি কখনো পারি তাহলে অবশ্যই সেই বইটির রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত এই বইটি অবশ্যই সংগ্রহ করে রাখবেন, ঝড় জল বৃষ্টি। ছোটোকে ছোটো বাচ্চাদের যদি উপহার দিতে চান দিতে পারেন, বা নিজেরাও চাইলে পড়তে পারেন। অসাধারণ একটি বই ঝড় জল বৃষ্টি, রাজকুমার মৈত্রের। এর সঙ্গে আরও একটি বইয়ের কথা আপনাদেরকে আমি বলবো, অনেক দিনের অনেক গল্প, শ্রী নরেন্দ্র দেবের লেখা একটি বই। এখানে এটি শুধুমাত্র গল্প সংকলন নয়, তার সঙ্গে নানা রকমের কবিতা এবং দীর্ঘ কবিতা যেগুলোকে আমরা গাথা বলি, তারও একটি সংকলন রয়েছে। আসুন একটু জেনে নিই। এইখানে আমরা নানা রকমের জাতক অর্থাৎ বৌদ্ধ গল্প অনেক যেরকম পাবো, তার সঙ্গে প্রাচীন বাংলা ইতিহাসের নানা রকমের গল্প পাবো, নানান কবিতা রয়েছে, কবিতা গল্পতে ভরা রয়েছে। এইটি অনেক দিনের অনেক গল্প, শ্রী নরেন্দ্র দেবের লেখা এই বইটি। অবশ্যই এটি সংগ্রহ করে রাখবেন। এই দুটি বই, দুটো বই একশো টাকা করে দাম, দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত। এই বইটি কোনো ছোট বাচ্চাকে চাইলে জন্মদিনে উপহার দিতে পারেন, বা যে কোনো অনুষ্ঠানে কাউকে উপহার দিতে পারেন, নিজেরাও পড়তে পারেন। অবশ্যই দুটি বই পড়বেন। অসংখ্য সুন্দর সুন্দর ছবি এই বই দুটিতে রয়েছে, অবশ্যই সংগ্রহ করে রাখবেন। দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত এই দুটি বই, অনেক দিনের অনেক গল্প আর ঝড় জল বৃষ্টি। আজ তাহলে এইটুকুই। এরকমই সুন্দর সুন্দর বইয়ের সংকলন নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব। নমস্কার।